সম্মানিত ভিউয়ার্স, কিছু মনে করবেন না, আপনারা নিজেরাই কমেন্টস করুন, নিজেরাই বলুন, নিজেরাই চিন্তাধারা করুন যে বাঙালি কতটা অস্থির, বাঙালি কতটা অস্থির। একটা চলমান অনুষ্ঠান শেষ হয় নাই, তাতে বাঙালিদের যে অবস্থা শুরু করেছে, বাঙালিরা আসলে অস্থির, বাঙালিরা চরম ফানি একটি জিনিস। হ্যাঁ, চলুন উপভোগ করতে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, কিছু মনে করবেন না, চলিতেছে সার্কাস। হ্যাঁ, চলিতেছে সার্কাস, বাঙালিদের চলিতেছে সার্কাস, বাঙালিদের সার্কাস আমরা উপভোগ করতে থাকি, চলেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা উপভোগ করলেন বাঙালির সার্কাস, বাঙালির অস্থির সার্কাস। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার সব জায়গায় যে এরকম সার্কাস করেন না, এটা আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ। তো এরকম সার্কাস আপনারা সব জায়গায় সব পরিবেশে গিয়ে করেন না, আপনাদেরকে অনুরোধ করলাম, রিকোয়েস্ট করে বলতেছি, এটা আপনাদের কাছে আমার স্পেশাল রিকোয়েস্ট যে আপনারা এরকম সার্কাস সব জায়গায় যেন করেন না, দেখায়েন না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।